সারা পৃথিবীতে মুসলমান এখন ফুসে উঠতেছে মধ্যপ্রাস্তের কয়টা দাতাল আছে মধ্যপ্রাস্তের কয়টা দাঁতাল এক নম্বর মুনাফেক দাতাল দোয়ান এতদিন পর্যন্ত সারা দুনিয়ার দোয়ানের মুসলমান প্রশংসা করেছি ওদোস্ত জানতে পারি নাই এইটি হলো মুনাফেকদের স্বভাব এইটি হলো মুনাফেকের অবস্থা আল কোরআনে কারিমের ভিতরে পাক বলেন তাদেরকে দেখতে মনে হবে এক নম্বর মানুষ অথচ তাদের ভিতরের অবস্থা সম্পূর্ণ খারাপ ও উপরে উপরে দেখেন সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে সর্বপ্রথম বড় গণ সমাবেশ জমায়েত করছে সমাবেশ করছে তুরস্কে কয়েক লক্ষ মানুষ নিয়ে ইসরায়েলের বিপক্ষে সর্বপ্রথম ঘোষণা দেশে ইসরায়েলি পণ্য বয়কট করো এই তুরস্কের প্রেসিডেন্ট সর্বপ্রথম আহ্বান করেছে এবং সে দেশ থেকে কূটনীতিকে তুলে নিয়ে আসছে তাদের সাথে বাণিজ্য বন্ধ করে দেশে উপরে উপরে এগুলো বলছে তল দেওয়াস্ত্রের সমস্ত সরঞ্জাম এবং তেল সবসাইতে বেশি

সৌদি আরবে যদি মতার মদিনা না হয়েত সৌদি আরবে যদি মক্কার মধ্যে না হইতো জীবনে কোনো সৌদি আরবের দিকে ফিরতাম না কাবা ঘর আর বিশ্ব নবী মোহাম্মদ কারণে সৌদি আরবের মোহাম্মদ ছাড়তে পারি না হুজুর নিজেই বলেন আরও বলাদের যে স্বভাব তাতে তাদের ভালোবাসা যায় না রহিবুল আরবুল সালাস আরও ব্রেমাত্র তিন কারণে ভালোবাসি এক নম্বরে ইন্নি আরবি আমি আরবি আমি আরবি আমার বাড়ি আরবে সেই জন্য আরবকে ভালোবাসি মাতৃভূমির ভালোবাসা থাকা এটা ইমানের অঙ্গ আমি আরবি এজন্য আরবরে ভালোবাসি ও কালাম আরব আল্লাহর কালাম আরবি কোরআনে কারিম আরবিটা আল্লাহর কালাম এই জন্য আল্লাহর কালাম আরবদের ভাষায় নাজির হয়েছে বিদায় আরব আর আরব ভালোবাসি ও লিসানু জান্নাতে আরব আর জান্নাতিদের ভাষা হবে আর সুন্দর বেশি দিন ছুটতে পারবি না তুই আমেরিকা ডোনাল্ড ট্রাম্প আরে তুই আমেরিকা ডোনাল্ড ট্রাম্প মাত্র একটা দেশের রাজা দুনিয়ার উপরে যদিও ক্রিমিনালি সুটা গুরস তবে এখনো তো সারা পৃথিবীর রাজা বলে দাবি করতে পারিস না সারা পৃথিবীর রাজত্ব চালাইছে মিস্টার নমরুদ আল্লাহ পাক তাকে মারছে খোলা মশা দিয়ে ঠিক না ভালো কিছু যে মারলি একটা দাম তাই কুড়া লুলা পঙ্গু প্রতিবন্ধী একটা মশা আবু জাহেল রে বদরের যুদ্ধে যখন মহাজার মহাবেশ জুবাই জুবাই করে ও বুঝতেছে যে মজি যাচ্ছি জুবাই হয়ে যাচ্ছি তবুও সেই সময় তার মনে বড় দুঃখ সে বলতেছে আমার গলাটা যদি মোহাম্মদ কাটতো আমার গলাটা যদি ওমর আবু আকার কাটতো কে তোকে মতো যদি ভুল আরতে মরলাম মইদি ও অশান্তি লাস্টে কয় মারিয়ে যান ফেলতেছিস তো এই গলার এই পাশে একটু লম্বা रहिए কাটিস চিআই দিতেছে এই পাশে একটু এই পাশে একটু বেশি রইছে কয় কে

একটু দেরি করে একটু অপেক্ষা কর সারা পৃথিবীতে মুসলমান এখন ফুসে উঠতেছে মধ্যপ্রাস্তের কয়টা দাতাল আছে মধ্যপ্রাস্তের কয়টা দাতাল এক নম্বর মুনাফেক দাতাল তুরস্কের তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইবের দোয়ান এতদিন পর্যন্ত সারা দুনিয়ার মুসলমান সাধারণ রিসেপ তাইবের দোয়ানের প্রশংসা করেছি ও দোস্ত জানতে পারি নাই এইটি হলো মুনাফেকদের স্বভাব এইটি হলো মুনাফেকের অবস্থা তার আল কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক বলেন তাদেরকে দেখতে মনে হবে এক নম্বর মানুষ অথচ তাদের ভিতরের অবস্থা সম্পূর্ণ খারাপ ও উপরে উপরে দেখেন সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে সর্বপ্রথম সমাবেশ জমায়েত করছে সমাবেশ করছে তুরস্কে কয়েক লক্ষ মানুষ নিয়ে ইসরায়েলের বিপক্ষে সর্বপ্রথম ঘোষণা দেছে ইসরায়েলি পণ্য বয়কট করো এই তুরস্কের প্রেসিডেন্ট সর্বপ্রথম আহ্বান করেছে এবং সে দেশ থেকে কূটনীতিকে তুলে নিয়ে আসছে তাদের সাথে বাণিজ্য বন্ধ করে দেশে উপরে উপরে এগুলো বলছে তলদে অস্ত্রের সমস্ত সরঞ্জাম এবং তেল চাইতে বেশি সরবরাহ করছে এই তুরস্কের মুনাফেডেন্ট করে ভিতরে মুনাফে কি করে সব দিচ্ছে তাদেরকে টাকা পয়সা তেল আর সৌদি তো তাদের গুলাম এই মুনাফে গুলোকে আল্লাহ দুনিয়ার থেকে উপযুক্ত শিক্ষা দিক বলেন আমিন একমত সেন সৌদি আরবে যদি মক্কার মদিনা না হইত সৌদি আরবে যদি মক্কার মদিনে না হইতো জীবনে কোনদিন সৌদি আরবের দিকে ফিরতাম না কাবাঘর আর বিশ্ব নবী মোহাম্মদুর কারণে সৌদি আরবের মোহাম্মত ছাড়তে পারি না হুজুর নিজেই বলেন আরও বলাদের যে স্বভাব তাতে তাদের ভালোবাসা যায় না ওহিবুল আরবলি সালাস আরব রেমাত তিন কারণে ভালোবাসি এক নম্বরে ইন্নি আরবি আমি আরবি আমি আরবি আমার বাড়ি আরবে সেই জন্য আরবকে ভালোবাসি মাতৃভূমির ভালোবাসা থাকা এটা ইমানের অঙ্গ আমি আরবি ওই জন্য আরবরে ভালোবাসি ও কালাম উল্লাহে আরব আল্লাহর কালাম আরবি কোরআনে কারিম আরবিটা আল্লাহর কালাম এই জন্যে আল্লাহর কালাম আরবদের ভাষায় নাজির হয়েছে বিদায় আরব আর আরব ভালোবাসি ও লিসানুলিসানু আহলি জান্নাতে আরব আর জান্নাতিদের ভাষা হবে আরবি আর এই আরবদের ভাষা সে আরবি এই কারণে জান্না আরবরে ভালোবাসি নইলে আরবরে ভালোবাসার কোনো কারবার নাই ওদের মধ্যে ভালোবাসা দেওয়া নেওয়ার মতো কোনো গুণ বৈশিষ্ট্য নাই যা নবিয়া পাক বলেছেন এখনো তাই দেখতেছি ওরা প্রথম কথা